তো চলে এসেছি আবারও লাইভে কিছুক্ষণের জন্য আড্ডা দিতে। সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হোক। উফ, কি সুন্দর, বাপারে বাপা, ব্যাড এত সুন্দর কোথা থেকে যে পেয়েছি বুঝি না। তো নর্মাল ঠিক আছে। সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হও। আবার চলে এসেছি, কিছুক্ষণের জন্য আড্ডা দেবো, বেশিক্ষণ থাকবো না আজকে। দেখি একটু সবার জন্য অপেক্ষা করি। দুষ্মন্ত রাজা যদি হতাম আমি, শকুন্তলাকে চিনে নিতাম আমি, শান্তি থাকুক না। এখনো কাউকে দেখতে পাচ্ছি না, তাড়াতাড়ি সবাই লাইভে জয়েন হও। এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তোমার, ওগো তোমার। তো সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হও, এখনো কেউ জয়েন হয়নি, একটু অপেক্ষা করি। जिंदगी एक सफर है सुहाना, क्या कल क्या हो किसने जाना। তো একজন দেখতে পাচ্ছি লাইভে জয়েন হয়েছে। কেমন আছো বলো, কোথা থেকে লাইভ দেখছো? Good evening. সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হও আর সবাই কমেন্ট করো কোথা থেকে সবাই লাইভ দেখছো। আমার ভয়েসটা কি ঠিকঠাক শোনা যাচ্ছে? তোমরা কেউ একটু কমেন্ট করো তো। একজন আছে দেখতে পাচ্ছি লাইভে, কে আছে বুঝতে পারছি না, একটু কমেন্ট করো। ये गिला है आपके निगाहों में, फूल भी तो गर्मियाँ तो पास ले।
কে লাইভে আছো বুঝতে পারছি না, একটু কমেন্ট করো কোথা থেকে লাইভ দেখছো। একজন দেখতে পাচ্ছি আছে লাইভে, কিন্তু কিছু বলছে না, চুপচাপ। কোথা থেকে লাইভ দেখছো একটু কমেন্টে জানাও। সবাই তাড়াতাড়ি কমেন্ট করো কোথা থেকে সবাই লাইভ দেখছো। ये गिला है आपके निगाहों से, फूल भी तो गर्मियाँ तो पास ले हुए। देखा एक ख्वाब तुम्हारे सिलसिले। সবাই চুপচাপ কেন? What is this? জানি না আজকে সবাই চুপচাপ কেন। আচ্ছা একটা করে কমেন্ট করো, সবাই কেমন আছো বলো। চুপচাপ থাকলে হবে বলো তো? একটা করে কমেন্ট করলে কি সমস্যা? জানি না, অনেকে আবার কমেন্ট করতেই পারে, হয়তো আমি দেখতে পাচ্ছি না। এই প্রবলেম তো অনেকবার হয়েছে। কে কোথা থেকে লাইভ দেখছো একটু কমেন্ট করে জানাও। তানজু আক্তার কেমন আছেন? এই তো দিদি ভাই ভালো আছি। আমার ইন্টারনেটের প্রবলেম মনে হয়, সেই মানে প্রবলেম হচ্ছিল। বাংলাদেশ, তাই তো? Thank you so much. Bangladesh, হ্যাঁ এটা আমি নাম শুনেছি, চিটিং বাংলাদেশ, এটা আমি নাম শুনেছি। কেমন আছো বলো? Thank you so much এত দূর থেকে লাইভ দেখার জন্য। সবাই কমেন্ট করো, তাড়াতাড়ি কমেন্ট করো কোথা থেকে লাইভ দেখছো। আর যারা নতুন তারা অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। আর কোন টাইপের ভিডিও দেখতে চাও তোমরা কিন্তু কমেন্ট বক্সে জানাবে। ভালো, আচ্ছা। আমার বেশি ফ্রেন্ডস বাংলাদেশ থেকে দেখে ভিডিও, অনেকেই আছে বেশি বাংলাদেশ থেকেই কমেন্ট করে। আমি কিন্তু নতুন। ও আচ্ছা, নতুন তুমি, সেটাই বুঝতে পারছি, তাই জন্য তোমাকে welcome অনেক অনেক লাইভে জয়েন করার জন্য।
আর কাল আসবে কিন্তু ব্লগ বিকাল পাঁচটায়, অবশ্যই কিন্তু চ্যানেলের দিকে চোখ রাখবে সবাই। সবাই চুপচাপ থাকলে হবে? আরও যারা যারা লাইভ দেখছো সবাই কমেন্ট করো, সবাই কোথা থেকে লাইভ দেখছো, কেমন আছো, আমিও জানতে চাই কোথায় কোথায় থেকে কোথায় থেকে লাইভ দেখছো সবাই। সবাই একটা হাই হ্যালো যাও লেখো, কমেন্ট করো। হাই উজ্জ্বল, উজ্জ্বল হ্যাঁ হাই, কেমন আছো? Good evening. এই তো একে একে একটু কমেন্ট করো সবাই কে কোথা থেকে লাইভ দেখছো, তাহলেই তো হয়, তাই না? সবাই না চুপচাপ হয়ে থাকে, একটা কমেন্ট করতে কি আছে? বাড়ি কোথায়? আমার বাড়ি ক্যানিং, ওয়েস্ট বেঙ্গল। সুন্দরবন ক্যানিং সবাই জানে, তাই আর কি বলবো, ক্যানিংই আমার বাড়ি। ক্যানিং, ক্যানিং, ক্যানিং জানো না? মানে সুন্দরবন, ক্যানিং সুন্দরবন, ওয়েস্ট বেঙ্গল। হুম, তোমার বাড়ি কোথায়? হুম, সবাই মানে সুন্দরবন বললেই সবাই চেনে। ঠিক আছে, দুর্গাপুর, ও আচ্ছা, thank you Durgapur থেকে লাইভ দেখার জন্য। দুর্গাপুর বারুইপুর এই লাইনেই পড়ে, তাই না? মনে হয়, জানি না, বাট কে কে আছে? কেউ নেই, আমার ফ্যামিলি সব থাকে দেশের বাড়ি, আর আমি আর আমার বরমশাই থাকি এখানে।
সবাই চুপচাপ হয়ে গেলে যে, সবাই কমেন্ট করো। জানি না কি। আচ্ছা, যারা নতুন তারা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করো, সাপোর্ট করো, এটুকুই বলবো। ঝটাপট সবাই কমেন্ট করো, কোথা থেকে দেখছো লাইভ। সবাই লাইভে এসে কি করে চুপচাপ থাকে? একটা হাই হ্যালো যা তো লিখতেই পারো নাকি? এখন দেখো কজন আছে লাইভে, একদম চুপচাপ। রবিন, রবিন নামটা খুব সুন্দর। আমি বাংলাদেশ রাজশাহী থেকে বলছি, আপনি কেমন আছেন? আপনার বাড়ি কোথায়? বাড়ি বাড়ি বলেছে বলে আমার মনে হচ্ছে ইন্ডিয়ায়, কারণ বাংলাদেশে বলে বাসা। যাই হোক, অনেক অনেক ধন্যবাদ তোমাকে বাংলাদেশ থেকে লাইভ দেখার জন্য, রাজশাহী থেকে। আমার বাড়ি ইন্ডিয়া, ওয়েস্ট বেঙ্গল, ক্যানিং। রবিন নামটা অনেক ভালো লাগে। আচ্ছা, তোমাদের বাংলাদেশের এখন কি পরিস্থিতি? সব কিছু ঠিকঠাক আছে? মানে কদিন আগে যে নিউজ দেখছিলাম, বাবারে কি ভয়াবহ অবস্থা বাংলাদেশের, শুনে খুব মানে খারাপও লাগছিল, আর কি বলবো, যেহেতু আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশ। এখন মোটামুটি ভালো আছে দিদি। ও আচ্ছা, ভালো থাকলেই ভালো, কারণ মানে যা হচ্ছিল বাপরে, আমরা নিউজ দেখলাম, আমাদের কলকাতা নিউজ দেখলাম, মানে কি বলবো, ভয় ভয় কাণ্ড। এখন হয়তো ভালো আছে, পরে আবার হতে পারে, না হওয়ার কিছু নেই, তবে ভালো হলেই ভালো। এখন তোমাদের দেশে কি নতুন একটা প্রধানমন্ত্রী হয়েছে তো শুনলাম, কি একটা নাম হলো, ইউনুস না কি একটা নাম, ডক্টর ইউনুস, নামটা মনে পড়ে না, এটাই মনে হয়।
আরও সবাই লাইভ দেখে কিন্তু কিছু বলে না। আর দু মিনিট থাকবো লাইভে, বেশিক্ষণ থাকবো না। কাল আসবো, অনেক সময় থাকবো। আর কাল বিকাল পাঁচটা ব্লগ আসবে অনেকদিন পর, তোমরা কিন্তু একদম চ্যানেলের দিকে চোখ রাখো। আমি বাইরে গিয়েছিলাম, বাইরে থেকে এসে লাইভ করছি। যত্ন আর নিতে পারছি না, চাপের মধ্যেই আছি। বাইরে গিয়েছিলাম, একদম ঝড়ে উড়ে উড়ে এসেছি, বাড়িতে এসে একদম হাত মুখ ধুয়ে লাইভে এসেছি। কিভাবে যত্ন নিলে হবে বলো তাহলে নি। সবাই একটা করে সাজেশান দাও যে কি কি করতে হবে। সামনে পুজো আসছে কিন্তু, সামনে পুজো অনেক কিছু কিন্তু এখন প্ল্যান। একদম শুভ সন্ধ্যা, তুমিও ভালো থেকো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও যারা নতুন। তো চলো সবাইকে টাটা জানিয়ে দিচ্ছি, আবার আসবো কাল। কিছুক্ষণের সময়ের জন্য এলাম, আজকে আসার একদম মন ছিল না, তাও ভাবলাম যে কিছুক্ষণ যাই তোমাদের সাথে আড্ডা দিই, তো সেই জন্য আসলাম। সবাইকে টাটা। অনেকেই আছে যে বলে দিদি তুমি লাইভে আসো, কখন আসো জানি না। আমি কিন্তু রেগুলার লাইভে আসছি, তাদেরকে পাচ্ছি না। অনেকে আছে তনুশ্রী কমেন্ট করে, দিদি দিদি তুমি কেন লাইভে আসো না? লাইভে আসি, বাট লাইভে আসলেও মানে তাদের পাই না, কেন জানি না। Hi Gopal, hi Gopal Das, hi, good evening, কেমন আছো বলো? চলো সবাইকে টাটা। কেউ কিছু বলছে না, যদি না কমেন্ট করে তাহলে কিন্তু একেবারে ভালো লাগে না। চলে যাচ্ছি, সবাই টাটা, ভালো থাকবে সবাই।